দুই মাস থেকে মিলছে না বেতন, প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়ে পৌরসভায় বিক্ষোভ জল বিভাগের কর্মীদের। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, পুরুলিয়া পৌরসভায় জল বিভাগে প্রায় একশো চল্লিশ জন অস্থায়ী কর্মী রয়েছেন। অভিযোগ, এই কর্মীরা নিয়মিত বেতন পাচ্ছেন না। গত দুই মাস হয়ে গেছে বেতন না পেয়ে আজ বৃহস্পতিবার জলের সমস্ত কাজ বন্ধ করে পৌরসভায় জমায়েত হয়ে প্রতিবাদ জানান। তাদের দাবি, সাফাই কর্মীদের বেতন হলেও জলের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগে নিয়মিত বেতন দেওয়া হচ্ছে না। বিষয়টি মৌখিকভাবে বারবার অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। অবশেষে বাধ্য হয়ে কর্মবিরতির ডাক দিয়ে তারা পুরুলিয়া পৌরসভার বাইরে বিক্ষোভে সামিল হন। এদিন পৌর প্রধানের কাছে নিজেদের দাবি সম্মিলিত একটি স্মারকলিপি জমা দেন তারা।
দেখুন, আমাদের আমাদের এমনি কোনো মূলত দাবি নেই, আমাদের যা দাবি আমাদের বেতনের দাবি। ধরুন কনজারভেন্সিকে আগে বেতন দেওয়া হয়, আমাদের কোনো যায় আসে না, আমরা পরে পাই, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এই উৎসবের মরশুমে আমাদের কাছে খবর আছে যে কনজারভেন্সিকে দুটো বেতন অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমাদেরও দাবি যে আমাদেরকে তাহলে দুটো বেতন দেওয়া হোক, কারণ তাদের যদি ঘরে এই উৎসব অনুষ্ঠান আছে, তাদের যদি পরিবারের সুবিধা অসুবিধা আছে, এই দুর্মূল্যের বাজারে এমনিতে আমাদেরও সংসার চালানো খুব কষ্টকর হয়ে উঠেছে। আমাদের সোজা কথা একটাই দাবি যে আমাদেরও দুই মাসের বেতন প্রদান করা হোক।
আপনাদের কি নিয়মিত বেতন পান না?
না, সেরকম না, আমাদের কাছে নিয়মিত বেতন নাই।
তা আপনারা তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন।
আর আর আপনি আপনি অন্যান্য স্টাফদের কাছেও জেনে নিতে পারেন, আমাদের বেতন খুবই সামান্য বেতন।
কত টাকা করে বেতন আপনাদের?
আমাদের সময় মতো আমাদের ডিপার্টমেন্টে, হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের ডিপার্টমেন্টে বিভিন্ন রকম বেতন আছে। ধরুন কারো দৈনিক, যেমন আমরা একশো আশি টাকা দৈনিক মজুরি পাই, কারো ফিক্স বেতন আছে পাঁচ হাজার আটশো আশি টাকা মাইনে। যাদের দৈনিক বেতন আছে তাদের তিরিশ দিনের বেতন হলে উনত্রিশ দিনের দেওয়া হয়, উনত্রিশ দিনের হলে আঠাশ দিনের দেওয়া হয়, একত্রিশ দিনের দিলে তিরিশ দিনের দেওয়া হয়, একদিন বেতন বেতন কেটে নেওয়া হয়। তারপরেও আমাদের বিশেষ করে এই জল ডিপার্টমেন্টে হচ্ছে দাদা, আপনারাও যদি খোঁজ খবর রাখেন, যখন কোনো উৎসব বা এই পরবপালি আসে তখন আমাদের দায়িত্বটা অলরেডি বেড়ে যায়, কারণ আমাদের হ্যাঁ কারণ আমাদের তখন কি জলটা নিয়মিতভাবে নিয়মিতভাবে এবং সময় মতো ভাবে আমাদেরকে জলটা পরিষেবাটা দিতে হয়। তাই আমাদের যখন কাজটা যত যখন এত নিয়মিতভাবে আমরা করি, আমরাও চাইবো যে আমাদের সঙ্গে, আমরা শুধু আমাদের স্বার্থে কথা বলছি না, অফিসের আমাদের পৌরসভার সমস্ত কর্মচারীকে এক নজরে দেখা হোক, সমস্ত কর্মচারী যাতে একরকম বেতন পায়, একসঙ্গে দেওয়া হয়, সেটা আমরা মাননীয় চেয়ারম্যান মহাশয়ের কাছে আবেদন রাখবো।
টাইমলি দাদা,
আর টাইমলি দেওয়া হয়।
আপনারা কি আপাতত কি কাজ বন্ধ রেখেই প্রতিবাদ করছেন?
হ্যাঁ, এখন আমরা মোটামুটি সমস্ত পাম্প হাউস থেকে এসেছি, আমরা কর্ম মানে সকাল, হ্যাঁ কর্মবিরতি,
আপনারা কি যদি আপনাদের দাবি না মানা হয় আপনাদের কি কর্মবিরতি চলবে?
সেটা আমাদের সমস্ত স্টাফ মিলে আমরা আলোচনা করব, সবাই মিলে যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়ে দেব।
আমাদের এই বেতন নিয়ে বেশি সমস্যা, সময় মতো বেতন পাওয়া যায় না আমাদের। আবার যেটা আমরা দুর্গাপূজা একটা বোনাস পেতাম, ওটাও আমরা পাই নাই। আবার দুর্গাপূজাতে এমনি একটা এক্সট্রা বেতন দিতে, ওটা দিব বলে আমাদেরকে দেয় নাই।
বলছি মাথায়।
মাথায় আছে, যে কোনোটা বলতে গেলে মাথায় আছে। আবার সময় মতো বেতন পাচ্ছি না। আবার দু মাসের বেতন বলছে এক মাসের দেবো বলছে, তো আবার আমরা ওটাই চাইছি দু মাসের বেতনটা যাতে পাই।
জল বিভাগ আছে আপনার?
হ্যাঁ, যাতে আমরা জল বিভাগে যাতে সবাই পাই, যাতে আমাদেরও বউ ছেলে বাচ্চা কাচ্চা আছে, সবাই যাতে ফুর্তি করে, এটাই আবেদন রাখছে চেয়ারম্যানের কাছে আর কি বললাম।
নভেম্বর ডিসেম্বর বাকি আছে, দু মাসের পেমেন্ট বাকি আছে।
আচ্ছা, কি করবেন এখন?
এখন ছেলেরা সব মিলে যা আন্দোলনের মুখে মুখোমুখি হয়েছে সেটাকে আমরা সমর্থন করছি।
এত এত গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট, সেখানে যদি আপনার এইভাবে যদি দিনের পর দিন যদি বিল যদি বাকি থাকে, তো এইভাবে কতটা কষ্টকর হয় কাজ করতে হচ্ছে?
হ্যাঁ, দেখুন, এই দুর্মূল্যের বাজারে আপনারা তো ভালো করে বুঝতে পারছেন যে পৌরসভার যে মানে মাসিক যে বেতন সেটা একেবারে ন্যূনতম, তা দিয়ে সংসার চালানো খুবই কষ্টকর দায়ক। তার সাথে ধরুন অসুখ বিসুখ এবং ছেলে মেয়েদের পড়াশোনারও ব্যাপার থাকে আর কি। ফলে মানে একেবারে মানে কোণঠাসা, মানে দেওয়ালে যেমন পেট ঠেকে যায় তেমনি ঠেকে গেছে ছেলেদের, যার জন্য ছেলেরা আজকে মুখাপেক্ষি হচ্ছে পৌরসভার। হুম, এবং তারা বাধ্য হয়ে গেছে আজকে সমবেত হয়েছে, মাননীয় চেয়ারম্যান মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং পরবর্তী যা তারা সিদ্ধান্ত নেবে সেটাই আন্দোলনমুখী হবে আর কি।
যদি এই বকেয়া বেতন যদি না পান তাহলে কি আপনারা কর্মবিরতি করবেন?
হ্যাঁ, সেটা সবার সিদ্ধান্ত মোতাবেক যা আসবে সেটাই আমরা পালন করব।
আপনার নাম?
সীতারাম কুম্ভকার।
জল সরবরাহ যেমন গুরুত্বপূর্ণ, সাফাই বিভাগও গুরুত্বপূর্ণ, বিদ্যুৎ বিভাগও গুরুত্বপূর্ণ, পুরো পৌরসভার সব স্টাফই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এখন আপনারা অবগত আছেন এবং এটা সারা পুরুলিয়া শহরের মানুষ জানে এবং আমাদের সমস্ত কর্মচারীরাই ওয়াকিবহাল যে বর্তমান পুরুলিয়া পৌরসভায় যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা কাজ করছেন, জল বিভাগের সমস্ত কর্মচারী প্রায় অস্থায়ী, কেউ পার্মানেন্ট স্টাফ নেই। পিএইচই থেকে যখন হ্যান্ড ওভার করেছে, সেই পিএইচইর যারা কর্মচারী ছিলেন তাদেরও দায়ভার পৌরসভার ঘাড়ে ফেলে দেওয়া হয়েছে। এবং বেশ কিছু জায়গায় আমাদের অপারেশন মেনটেনেন্সের দায়িত্ব এজেন্সি আছে, তারপরও পৌরসভার কর্মচারীরা আছে। কিছু কিছু কর্মচারী আছে যারা অপারেশন মেনটেনেন্সের যে এজেন্সি আছে তার কাছ থেকেও টাকা নেয়, আবার পৌরসভারও টাকা নেয়। তো এই অবস্থার মধ্যে আছে। এখন সব মাসে সঠিক সময়ে বেতন দিতে পারছি না, এটা তো ঘটনা, এটা নিশ্চয়ই আমি পৌরপ্রধান হিসাবে স্বীকার করছি। আমরা নভেম্বর মাস ডিসেম্বর মাসে বেতন দিতে পারি। আমরা নভেম্বর এবং ডিসেম্বরের বেতন সবে গতকাল সমস্ত কমপ্লিট করেছি, ব্যাংক প্রসেস হয়ে গেছে। কাল পরশুর মধ্যেই পুরুলিয়া পৌরসভার সমস্ত কর্মচারীদের বেতন, নভেম্বর মাসের বেতন কমপ্লিট হয়ে যাবে।